দেখেন মালিক বিন দিনার আর এক রহমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলজের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়ে থেকে কে জানি বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এই মালিক বিন দিনার এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন

যারা ইয়ামান থেকে যায় মিসর থেকে যায় তাদের তাবুক আলাদা হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেককে এরহাম বাঁধে নিয়ত করে হজ করে এখন খুঁজতেছে বলখে বলখি বাসিরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা বলক বাসিরা ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কি চিনেন বলে হ্যাঁ চিনি তিনি তো অনেক বড় আল্লাহ আল্লাহ পরেশ গার্ডে আমরা তিনি তো কেমন লাইল করেন সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন এরকম অবস্থা এত ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনার ঠিকানা কই বলে হুজুরে পাহাড়ে গেলে একটা ছোট্ট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হয় গেল হাজরতে মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামাজ সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন দিনার আসসালামু আলাইকুম ইয়া মুহতারাম তিনি ওয়া আলাইকুম আসসালাম ইয়া মালিক বিন দিনার বলেন সুবহানাল্লাহ বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেজগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ এই বছর কবুল হয় নাই অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি খবর জানেন বলে হ্যাঁ দেখতে সোনার একটা হাত কাটা হারুন বলখি তেনার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলখি বলতে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো বা মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেজগার যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবরও জানে তার হজ আল্লাহ করে ঘটনা কি জানতে চাই বলে হুজুর শোনেন তাহলে এটা আমার পঁচিশতম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হস তোমার বুকে মেরে দেওয়া হয়েছে না আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে উঠলেন হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি শরাবি ছিলাম সারাব পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেত হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক্ত ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুধা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোস্ত দাও মা বলল স্মরণ করো হায়া করো লজ্জা করো সবাই রোজা তুমি কেমনে ভাবে বেরোজদার মদ পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি এই জায়গায় একটা কথা বলি কোন মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার পণ্য বোধ করে চিন্তা করে যে আমার সন্তানই কথাটা বললে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদমাসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ দেয় ঠিক না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে হয় রাগ করবে এই কথা বললে তার মতো বদনসিব আর নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে নাউজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক না ভাইয়ের আমার বাবার আমার মা যখন বলো হায়া করো লজ্জা করো সে হারুন বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাউজুবিল্লাহ থাপ্পড় দিলাম আমার মাটার তরপাইতে তরপাইতে ওইখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে যে তুমি নেশায় ছিলাম খবর নাই বেহুস ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছ বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বো স্বামী কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিলো সন্তান বলে কি বলো আমার মা জানা যা হয়েছে আমাকে জানা নাই বলে তুমি তো নেশায় ধুচ্ছিল তোমার মা তোমার থাপ্পর পে নাউজুবিল্লাহ ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বদকিসমত ওই সন্তান হারুন বলকি বলতেছে হুজুর এই কথা শোনা সাদাতে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতটার মধ্যে ডান হাতে কপ দিয়ে হাতটাই ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত সয় সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মা সাকিনদের মধ্যে আজকে পঁচিশ বছর ধরে হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ বালা এসে বলে যে আমার হজ কবুল হয় না আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ভারুক বলে কি বলে হুজুর এটারই লায়ক আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মা গো একটা বার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন দিনার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়া চোখ বন্ধ করলেন ওখানে কিসমতের চোখ তাল্লা খুলে দিলেন দয়াল নবীকে দেখতে পেলেন দয়াল নবী এসে আমার মালিক বিন দিনারকে বলতেছে হ্যাঁ মালিক কি জন্য তুমি হারুন বলখিকে মেরেছো বলি ইয়া রাসূলুল্লাহ মায়ের নাফরমান ছিল মাকে হত্যা করেছে বলে আমার নবী তখন মুচকি হেসে দিয়ে বলে সেই মায়ের উচিলাই সে জান্নাতি হবে তাকে জানিয়ে দাও তখন মালিক বিন দিনার বলে এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ বলে হাশরের ময়দানে যখন সে হারুন বলকিকে টেনে হেসে ওই ফেরেশতারা নিয়ে যাবে মাকে উঠাবে আল্লাহ বলবে এই মা তুমি বলো তোমার কি হিসাব নিকাশ আল্লাহর কাছে সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে আল্লাহ ওগো পরবার দিগারে আলম

সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে চিত্রবার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহ দরবারে হাত তুলে বলবেন ও বাল্লা আমি ক্ষমা করে দিয়েছি তুমিও মা সুপারিশ করেছে খমা করে গেছে ওখকে সফা তা মল কিয় ওদিন সুপারিশ করে মালিক বিনাকে বলছে শুধু মা চোখের বানির জন্য যে মাকে সে হত্যা করে ছাগল নিক্ষেপ করে সে মা চালন থেকে উদ্ধার করে তার হুসি রায় আদার তাকে দিবে আমি বলতে চাই ভাইয়ের আমার বিরেল ওয়ালি রায় মা বাবার হেল্প করুক যদি বিছানায় পড়ে থাকে তারপর খেদমত করুন মা বাবার খেদমতের পরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন যান মার কদমি কি চুমু বাবার কদমি গিয়ে চুমু খান ওই চোখ হচ্ছে জান্নাতের চোখের চুমু খাওয়ার সাথে সাথে রাব্বে কারীম আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুবহানাল্লাহ